Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। তো আমি গতকাল বাবাকে নিয়ে মায়াপুর ধাম এ এসেছিলাম, নদিয়া, পশ্চিমবঙ্গে। তো গতকাল অনেক ঘোরাফেরা করেছিলাম, অনেক ভিডিও তৈরি করেছি, বাট সেগুলি আপলোড করতে পারিনি, সময় নেই বলে। তো সকালবেলা যখন ফ্রি আছি, ভাবছি আপনাদের আমি রিসোর্টটা দেখাবো। গতকাল যে রিসোর্টে থেকেছিলাম, এটা হলো রুম যেটাতে গতকাল থেকেছিলাম। 700 টাকা নিয়েছে, বাট খুবই ভালো আমার মতে। তো এখান থেকে পুরো ভিউটা দেখা যায় মায়াপুরের। দাঁড়া, আমি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর এই রিসোর্টটা। আমি সাজেস্ট করব, আপনারা যদি আসেন পরবর্তীকালে এই রিসোর্টে থাকবেন। এই রিসোর্টের নাম হচ্ছে শ্রুতি ভবন। আপনাদের সুবিধার্থে আমি শ্রুতি ভবনের নাম্বারটা দিচ্ছি, লিখুন 7047610300। আপনারা এই রিসোর্টেও থাকতে পারেন। এখান থেকে খুব সুন্দর পরিবেশ দেখা যায় এবং
আপনারা কোথা থেকে?
আমরা ত্রিপুরা থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর মহিষাদল নাম শুনছেন?
হ্যাঁ, নাম শুনেছি।
হ্যাঁ, ওই এলাকা।
চিনেছি, চিনেছি, পূর্ব মেদিনীপুর চিনেছি। তো এই ব্যালকনি থেকে পুরো মায়াপুর ইস্কনটা দেখা যায়। তো আমি আপনাদের দেখাবো। আমরা যেখানে থেকেছি গতকাল, এটা মায়াপুর ধামের ভেতরেই। এই রিসোর্ট পাওয়া যায় অনেকগুলি, এগুলি সবগুলি রিসোর্ট। দেখুন, এখান থেকে খুব কাছেই মায়াপুর মন্দিরটা। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই দেখুন। তো একটু পরে যাব, এই জায়গায় যাব। এখান থেকে 500 মিটার দূরত্ব হবে। এই দেখুন, আমি যাব, এই রাস্তা দিয়েই যাওয়া যায়, এই রাস্তা দিয়ে গিয়ে এই দিকে। তো এখানে অনেকগুলি ঘর আছে, সবগুলি ভাড়া ভাড়া।
তো আমরা থার্ড ফ্লোরে ছিলাম, এখন আমি নিচে নামছি। তো নেমে গেছি। এই যে আমরা যেখানে থেকেছিলাম সেই রিসোর্টটা কত সুন্দর। এই যে এটা হচ্ছে রিসেপশন, শ্রুতি ভবন রিসেপশন। খুব সুন্দর এই রিসোর্টটা। আমি আপনাদের এটাই সাজেস্ট করব, যদি আপনারা আসেন এটাতেই থাকবেন, খুব ভালো। পুরো এই মায়াপুর মন্দিরের এরিয়া অনেক বড়, অনেক বড়। তো সকাল থেকে মানুষের আসা যাওয়া শুরু হয়ে গেছে মন্দিরে। এই দেখুন, একটু হাঁটতে হাঁটতেই চলে আসলাম ওই যে যা আমি ব্যালকনি থেকে দেখেছিলাম সেইটা। এই দেখুন,
এখানে দর্শন করে দিয়েছে, এখানে শুরুয়াত করে দিয়েছে, ঘরের সামনে তো মন্দিরটা ওপেনিং হয়ে গেল কালকে, আজকে হবে। ঘরের সামনে আমার জগন্নাথের মন্দিরই করতে পারবে।
তো আরেকটু এগুলি মন্দিরের কাছে চলে যাব। তো চলুন আস্তে আস্তে এগুই। তো আমি খুব ভাগ্যবান যে মায়াপুরে গতকাল থেকে ছিলাম এবং আজকে মায়াপুরে সুপ্রভাতটা দেখলাম। সূর্য উদয় হচ্ছে। এই দেখুন কি সুন্দর লাগছে মায়াপুর। বিশ্বের বৃহত্তম ইসকন টেম্পল, যা ভারতের পশ্চিমবঙ্গে। আমরা খুব গর্বিত।
এই দেখুন, সকালের ভোর কীর্তন বেরিয়ে গেছে ধামে, ধাম থেকে বেরিয়েছে। পুরো মায়াপুর ধাম এখন হাঁটবে। এই দেখুন, এখানে বাঁশের বেড়ারও রিসোর্ট পাওয়া যায়। প্রতি রাত্র মনে হয় 100 টাকা। এই দেখুন বন্ধুরা, বলতে বলতে আমি চলে আসলাম মায়াপুর ধামের ঠিক সামনে। আমি একটু আগে বললাম না যে আমাদের রিসোর্ট থেকে বেশি দূরে নয়, কারণ আমরা মায়াপুর ধামের ভিতরেই থেকেছিলাম। আপনারা যদি পারেন মায়াপুর ধামের ভিতরে থাকারই চেষ্টা করবেন, কারণ বাহিরের হোটেলগুলি অনেক চড়া দাম। অনেক সকালতে অনেক মানুষ চলে আসলো। তো এখন আমি যাব সকালবেলার আরতি দেখতে। তো এখানে ফোন অ্যালাউ নাই। তো প্রথম পর্ব এখানেই শেষ করলাম। গতকাল যে ঘুরলাম সেই ভিডিও পরে দেব। গতকালই দিলে ভালো হতো, কিন্তু সময় পাইনি বলে আর দিতে পারলাম না। তো please subscribe and like this video.